এতটাই লোভনীয় একটা বেগুন ভর্তা আপনাদের সাথে শেয়ার করছি, কি যে মজার। আসসালামু আলাইকুম। বেগুন আমরা অনেকভাবেই ভর্তা করি, কিন্তু এভাবে পুড়িয়ে কখনো ভর্তা খাওয়া হয়েছে? আমরা মনে করি পোড়ানো মানে মাটির চুলা, আসলে না, গ্যাসের চুলাও পোড়ানো যায়। এই দুটা বেগুন ফ্রিজের কোনায় পড়েছিল, ভাবলাম ভর্তা করে খাই। তেলে ভেজে বা তেলে তো অনেক ভর্তা খাওয়া হয়েছে, একটু পুড়িয়ে খাই। বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু তেল মাখিয়ে দিয়েছি। যে চুলাটায় বসিয়েছি আগুনটা দেখা যাচ্ছে না, তাই চুলাটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। অন্য চুলায় দিয়ে দিলাম, অর্ধেকটা দিয়েছি, মানে চুলা যতটুকু আসবে ততটুকুই। একটু পরপর বেগুনগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। বেগুনগুলো পোড়াতে 2-3 মিনিটও সময় লাগেনি। এক সাইড হওয়ার পর আরেক সাইড দিয়েছি। তেল মাখার কারণ হলো বেগুনটা যেন পুড়ে না যায়, শুধু খোসাটাই পুড়বে। এই পোড়া বেগুনের ভর্তা কী যে মজার, কী যে মজার, সত্যি যারা খাননি উপভোগ করতে পারবেন না। এত সুন্দর একটা স্মেল, পোড়া পোড়া গন্ধ। ভয় পাওয়ার কোনো কারণ নেই, বেগুন পর্যন্ত পুড়বে না, শুধু খোসাটাই পুড়বে। আপনারা উল্টে পাল্টে নাও দিতে পারেন, কিন্তু বেগুন সিদ্ধ হয়ে যাবে। কিন্তু উল্টে পাল্টে দিলে পুরাটা বেগুনের গায়ে পোড়া পোড়া ভাব হবে। এই ভর্তাটা খেতে ভালো লাগবে। বেগুনগুলো হয়ে গেছে, এখন তুলে নিলাম। কত সুন্দরভাবে পোড়া হয়েছে দেখুন, মনে হয় একদম চুলায় পুড়িয়েছি, মানে মাটির চুলায়। এখন খোসাটা ছাড়াবো। আর এই বেগুনের ভর্তার জন্য লাগবে শুকনা মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও বানাতে পারেন। মরিচগুলো ভাজার জন্য একটু তেল দিয়েছি, তেল ছাড়াও মরিচ টালা যায়, আপনাদের ইচ্ছা অনুযায়ী মরিচগুলো ভেজে নেবেন। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এক হাতে আমার ক্যামেরা, তাই এক হাতে খোসাটা ছাড়াচ্ছি। ডাটিটাতে ধরে আপনি এক হাতে যদি খোসাগুলো ছিলানো হয়, একদম লম্বা লম্বাভাবে খোসাগুলো উঠে আসবে, একদমই ঝামেলা নেই। একটা ছিলানো হয়ে গেছে, আর একটা ছিলিয়ে নিচ্ছি। একটা দুটা বেগুন ফ্রিজের কোণে পড়ে থাকলে ফেলে না দিয়ে এরকম একটা ভর্তা খেয়ে দেখবেন। এই ভর্তাটার জন্য পেঁয়াজ কুচি, ভাজা শুকনা মরিচ, পাতা, স্বাদ মতো লবণ। আর অবশ্যই ছিলানোর পর বেগুনটাকে ফাটিয়ে দেখে নেবেন পোকা আছে কিনা, কারণ বেগুনের একদমই বিশ্বাস নেই, পোকা থাকতেই পারে। বেগুন পোড়ানো ভর্তার জন্য টাটকা বেগুনটা নিলেই ভালো হয়। সমস্ত উপকরণ মেখে নিলাম আর লাস্ট পর্যায়ে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। যখন মাখাচ্ছিলাম এত সুন্দর স্মেল বের হয়েছে। এই ভর্তাটার মধ্যে মাটির চুলার স্বাদটাই পাবেন। কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। ভাজা মরিচের বিচিগুলো যখন কামড়ে কামড়ে পড়বে, এত সুন্দর স্মেল আসবে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।